আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন তো সবার পছন্দের, সবার রিকোয়েস্টে দেখেন কি নিয়ে আসছি আজকে। Ready three piece, ready three piece. Colour গুলো দেখছেন? উফ, একটা থেকে একটা কালার, প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন কালো কালারটা কত সুন্দর, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। চৌচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ তিনটা সাইজ পাবেন, খুবই সুন্দর। আটশো টাকা, ষোলোশো টাকার ড্রেস আটশো টাকা, ফিফটি পার্সেন্ট অফার। ষোলোশো টাকার ড্রেস আটশো টাকা, থ্রি পিস এইট হান্ড্রেড। দেখেন পিঙ্ক কালারটা complete three piece, complete three piece, forty six, forty four, forty two, forty six, forty four, forty two, fifty percent discount. ষোলোশো টাকা থ্রি পিস আটশো টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবল পাবেন। ব্যাক পার্টটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিভ এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, মাত্র eight hundred. Three piece eight hundred. ভাবতে পারছেন এত সুন্দর আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা দিয়ে আর হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ দিয়ে, কটনের সালোয়ার দিয়ে এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে যাবে মাত্র কততে বলেন তো? মাত্র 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 এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। এইট হান্ড্রেড। যা দেখাবো আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যা দেখাবো fifty percent discount. Forty six, forty four, forty two, কার কোনটা লাগবে, কোন সাইজটা লাগবে, সাইজটা মেনশন করে দিবেন। আটশো টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র আটশো টাকায়। খুবই সুন্দর। সালোয়ারের লং থাকবে আটত্রিশ, কামিজের লং থাকবে চৌচল্লিশ, আর কামিজের বডি থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করেন, মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। প্রত্যেকটা ড্রেস আজকে লাইভে যাবে এইট হান্ড্রেড। দেখেন কালো কালারটা, ওয়াও, খুবই সুন্দর এই কালোটা, খুবই সুন্দর। এটা থ্রি কোয়ার্টার, স্লিপটা কিন্তু থ্রি কোয়ার্টার হবে। স্লিপের নিচে দেখছেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা পিওর কটনের ডিজিটাল প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর। লং থাকবে আটত্রিশ সালোয়ারের, দোপাট্টা থাকবে কি পিওর কটন, মাত্র এইট হান্ড্রেড। চব্বিশ ঘন্টার অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ষোলোশো টাকার ড্রেস মাত্র আটশো টাকায়, ষোলোশো টাকার ড্রেস মাত্র আটশো টাকা। Ready three piece, ready three piece আজকের লাইভে যাবে মাথা নষ্ট করার অফার, মাথা নষ্ট করার অফার, মাত্র আটশো টাকায়, এইট হান্ড্রেড। ওয়াও, এই কালোটা দেখেন অসাধারণ, দেখেন তো পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো সামনের সাইডটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিপটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর দামানটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, মাত্র কততে? Eight hundred. এটা দোপাট্টা দেখেন পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টা পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টা তো এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানও এমব্রয়ডারি ওয়ার্ক, গলাতে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। এটা প্রাইস থাকলো আজকের লাইভে মাত্র এইট হান্ড্রেড। ষোলোশো টাকার ড্রেস আটশো টাকা, যা নিবেন আজকের লাইভে।
ষোলোশো টাকা ড্রেস আটশো টাকায়। দেখেন ইট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা থেকে একটা কালার কম্বিনেশন, জয়েন্ট লেস দেওয়া থাকবে, কুশি কাটা প্যানেল দেওয়া থাকবে, ডিজিটাল প্রিন্ট, তুলার মতো সফট, প্রত্যেকটা ড্রেস তুলার মতো সফট। কি বলবো আপনাদেরকে এই ড্রেসগুলোর সম্পর্কে, বাসা হারিয়ে ফেলছি। এত কম দামে আটশো টাকা দিয়ে দিলাম। স্টক ক্লিয়ার সেলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা একটা পিস নেন, যদি ভালো হয় সবসময় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মাত্র আটশো। যা নিবেন আজকের লাইভে আটশো টাকা দিয়ে দিলাম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আজকের লাইভে যা নিবেন এইট হান্ড্রেড। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র এইট হান্ড্রেড টাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।